ম্যাস্টাইটিস সম্পর্কে আলোচনা করতেছি। ম্যাস্টাইটিস বাংলাদেশে এমন একটি গুরুত্বপূর্ণ রোগ যে বাংলাদেশের ডেইরি শিল্পের উন্নয়নের যে প্রধান কয়েকটি অন্তরায় আছে তার মধ্যে ম্যাস্টাইটিস অন্যতম। সুতরাং ম্যাস্টাইটিস আমরা যদি ভালোভাবে এই রোগের প্রতিরোধ এবং চিকিৎসা যদি সার্বিকভাবে না জানি, তাহলে আমাদের ডেইরি শিল্পের জন্য একটা বিশাল ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। প্রথমেই বলবো ম্যাস্টাইটিস কাকে বলে। ম্যাস্টাইটিস হলো, এটা আমরা এক কথাই বলতে পারি inflammation of mammary glands in cows অথবা গাভীর উলানের প্রদাহকে ম্যাস্টাইটিস বলা হয়। সাধারণত উলানের প্রদাহ ব্যাকটেরিয়াল ইনফেকশন দ্বারাই বেশি হয়। এখন আসি ম্যাস্টাইটিসের কারণ। ম্যাস্টাইটিসের আমরা তিনটি কারণ এখানে উল্লেখ করব, প্রধান কারণ। এক নম্বর হলো ব্যাকটেরিয়াল ইনফেকশন। ব্যাকটেরিয়াল ইনফেকশন ম্যাস্টাইটিসের প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা।